আল্লাহ বলেছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তিনি সবচেয়ে বেশি শ্রেষ্ঠ, উত্তম। তাহলে যারা বিচারে দোষী সাব্যস্ত হবে তারা তো জাহান্নামে যেতে চাইবে না, কারণ আগুন, আগুনে তো কেউ যেতে চায় না। সেই দোষী সাব্যস্ত যারা হবে তাদের ব্যাপারে হাঁকিয়ে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে। আর উল্টা দিকে বলছেন ওয়াসিকাল্লাযিনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন ওয়া কিলা আলহামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়াদাহু ওয়া আওরাসানাল আরদ নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা ফানি'মা আজরুল আমিলিন। তারপর আয়াতে আছে ওয়াতারাল মালাইকাতা হাফিনা মিন হাউলিল আরশ ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া কুযিয়া বাইনাহুম বিল হক ওয়া কিলা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর যারা জান্নাতে যাবে তাদেরকে সমুদ্রের নিচের গভীরতায় আল্লাহ তাআলার কি রহস্য আছে তা সব আমরা বুঝতে পারি না। শুধু তাই না, এখান থেকে বাইর হয়ে এই হাওরের নিচে, পানির নিচে এখন কি হচ্ছে এই সংক্রান্ত আমার আপনার কারো কোনো সুনির্দিষ্ট জ্ঞান নাই। কিন্তু আমরা অনুভব করি যে এখানে একসময় শুকনা ছিল, ধান ছিল, এখন সেখানে পানি আছে, সম্ভবত নিচে মাছ আছে। কিন্তু এরকম বহু সমুদ্র পথ আছে যেখানে মাছের বাইরেও আরো বহু জাতি প্রজাতির বিভক্তি আছে, বসবাস করে। বিজ্ঞানীরা বলেছেন শুধু সমুদ্রের নিচে কত প্রজাতির প্রাণী বসবাস করে তা আজ পর্যন্ত বিজ্ঞানীরা হিসেব করে কোনো কুল কিনারা করতে পারে নাই। এটা তো গেল সমুদ্রের নিচে। মাঝখানে আছে আমরা, আমরা দেখি মানুষ। এই মানুষের মধ্যে কি পরিমাণ পার্থক্য দেখেন, কালো সাদা, উঁচু নিচু, রোগী অসুস্থ সুস্থ, ছেলে মেয়ে, প্রতিবন্ধী, নারী পুরুষ, এর মধ্যে দেশে দেশের বাইরে গরিব ধনী, উঁচু নিচু, সম্পদ আছে সম্পদ নাই, ভালো লোক খারাপ লোক, মানুষকে যন্ত্রণা করে এরকম লোক, মানুষকে ভালোবাসে এরকম লোক, শিক্ষক কর্মচারী কর্মকর্তা, কৃষি কৃষক, আবাল বৃদ্ধ বনিতা, ছোট বড়, রোগী অরোগী। এবার পুরা জিনিসটাকে একসাথে সাথে নিয়ে দেখেন মানুষের মধ্যেই কত ধরনের প্রকারভেদ। এটা তো মাঝখানে, এবার মানুষের উপরে আসমান, যা সম্পর্কে আমাদের কোনো ধারণা নাই। রাতের বেলা আসলে দেখা যায় চাঁদ, দিনের বেলা দেখা যায় সূর্য, মাঝে মাঝে দেখা যায় তারকা। এর বাইরে আর কোনো নলেজ নাই, এর বাইরে আর কোনো জ্ঞান নাই। ফলে মাটির উপরে আসমান আর মাটির মধ্যে জমিন এবং মানুষ, আর মাটির নিচে, সমুদ্রের গভীরতার নিচে, এই যে বিস্তৃত পৃথিবী, এই বিস্তৃত পৃথিবীর মধ্যে মানুষ হইল একটা মাত্র সৃষ্টি। এরকম হাজারো হাজারো সৃষ্টি আছে, লাখো লাখো সৃষ্টি আছে যার রহস্য সম্পর্কে মানুষ জানে না। এগুলো যদি মানুষ জানতো তাহলে মানুষ গর্ব করতে পারতো না, অহংকার করতে পারতো না। আমরা অহংকার করি কি নিয়া? সুন্দর বাড়ি নিয়া। আমরা অহংকার করি কি নিয়া? একটু ভালো চাকরি পাইলে। আমরা অহংকার করি কি না? কয়েকটা টাকার মালিক হইলে। আমরা অহংকার করি কি না? একটু বেশি জমির মালিক হইলে। আমরা অহংকার করি কি না? ভালো স্বাস্থ্য থাকলে আমরা অহংকার করি। কিন্তু দেখেন, এই দুনিয়ার বিস্তৃত দুনিয়ার তুলনায় আমার আপনার অহংকার করার মতো তেমন কিছুই বিস্তৃত নাই। আমি তো হিসাব করে দেখেছি পৃথিবীতে এরকম হাজার হাজার মানুষ আছে যাদের সুখী পরিবার আছে কিন্তু সন্তান জন্ম নেয় না। আছে না আপনাদের এলাকায় এরকম মানুষ? দেখবেন টাকা আছে, পয়সা আছে, ঘর আছে, জমি আছে, খেতি আছে, সব আছে, কিন্তু আল্লাহ তাআলা কোনো সন্তান দেন না তাকে। বিরাট পরীক্ষা। আবার দেখবেন অত্যন্ত ধনী লোক, টাকা পয়সার কোনো সংকট নাই, কিন্তু হঠাৎ করে ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে হাসপাতালে শুয়ে কাতরাইতে কাতরাইতে জীবন শেষ হয়ে যাচ্ছে। সেই জায়গায় আরেকটা তাকায় দেখবেন একজন কৃষক, গ্রামের কৃষক, সেই কৃষক কি করে? সারাদিন কাজ করে, সারাদিন কাজ করে সন্ধ্যাবেলা বাড়ি ফিরে টায়ার্ড হয়ে যায়, তিন প্লেট ভাত খায়। ভাত খাওয়ার পরে চোখ বন্ধ করে এমন ঘুম দেয়, পরের দিন সকাল হওয়ার আগ পর্যন্ত তার আর ঘুম ভাঙে না। আবার আমার মতো ধনী লোক, টাকাওয়ালা লোক, পয়সাওয়ালা লোক, মানি লোক, সারাদিন কাজ করে রাতে ঘুমাইতে যায়, বিছানায় শুয়ে কাতরায়, এক ঘন্টা চলে যায়, দুই ঘন্টা চলে যায়, তিন ঘন্টা চলে যায়, চোখে ঘুম আসে না। এক রহস্যজনক দুনিয়া। এই রহস্যজনক দুনিয়ার মধ্যে মানুষকে চিনা, আল্লাহকে চিনা সবচাইতে বড় গুরুত্বপূর্ণ কাজ। এই বিস্তৃত দুনিয়া সম্পর্কে, বৈচিত্র্য সম্পর্কে যাদের ধারণা নাই, তারা মনে করে আমি নিজেই মনে হয় দুনিয়ার সবচাইতে বেশি ক্ষমতাধর মানুষ। নো, আল্লাহর এই ক্ষমতার তুলনায়, বিশ্ব ব্রহ্মাণ্ডের তুলনায়, সাগরের নিচ, পৃথিবী, আসমানের তুলনায় আমার আপনার অস্তিত্ব মূলত এতই ক্ষুদ্র যে এইটাকে গণনা করার কিছুই নাই। আরেকটু এক্সাম্পল দিয়ে দেখেন, পৃথিবীতে যারা নিজেকে খোদা দাবি করেছে, নমরুদ, সাদ্দাদ, কারণ এরা পৃথিবীকে সবচাইতে শক্তিশালী দাবি করেছে। ওরা বলেছে আমি পৃথিবীতে আল্লাহ, আমি গড, আমি তো আল্লাহ, আমার চেয়ে শক্তিশালী আর কে আছে? আমি তো সবাইকে খাওয়াই, আমি তো সবাইকে বিস্তৃত জমিন দেই, আমি তো সবার মুখে খাবার তুলে দেই। কিন্তু সেই নমরুদের দশা শেষ পর্যন্ত সামান্য একটা মশার কাছে পরাজয় বরণ করতে বাধ্য হয়েছে। এগুলো দেখে বুঝতে হবে, আল্লাহ তাআলা কোরআন শরীফে যখন ইতিহাস শোনান, আমাদেরকে ঘটনা শোনান, তখন মূলত আল্লাহ তাআলা কি শিক্ষা দিতে চান? আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিতে চান, তুমি যে এত অহংকারী, তুমি যে এত মানুষের প্রতি চড়াও হও, তুমি যে নিজেকে খোদা দাবি করতে চাও, তুমি যে সম্পদের বড়াই করো, তুমি যে আত্মীয়তার বড়াই করো, তুমি যে টাকা পয়সার বড়াই করো, তুমি তাকেই দেখো তো অতীতে যারা টাকা পয়সার বড়াই করেছে, যারা সম্পদের বড়াই করেছে, যারা রাজা বাদশাহ হয়েছে, তাদের অস্তিত্বকে আমি ঠিক রেখেছি? নো। আমার আপনার চাইতে মহাপরাক্রমশালী রাজা বাদশারা এই ধুলির দুনিয়ায় মিটে মিশে ছারখার হয়ে গেছে। ফলে ভাই, অহংকারের কিছু নাই। অহংকার হলো আল্লাহ তাআলার চাদর। অহংকার সেই ব্যক্তি করতে পারে যার কোনো মুখাপেক্ষিতা নাই। যেমন ধরেন, আমার কাছে টাকা থাকতে পারে, কিন্তু আমি তো কাপড় সেলাই করতে পারি না, আমি তো দর্জি নই। দর্জি কাপড় সেলাই করতে পারে, কিন্তু সে তো মাছ বিক্রেতা নয়, সে তো মাছ মারতে পারে না। যে মাছ মারে সে তো আবার অফিসে পুলিশের কাজ করতে পারে না, কিন্তু যিনি পুলিশ অফিসার তিনি তো আবার মাছ মারতে পারেন। যিনি পুলিশের বড় অফিসার হয়ে বসে আছে একটা বন্দুক নিয়ে, সুন্দর জামা কাপড় পরে ভয় দেখায়, এই ভয় তাকে যদি একটা স্পিডবোট চালাইতে দেন, স্পিডবোট চালাইতে পারবে সে? নো। তাকে যদি আপনি বলেন যে ঠিক আছে, তুমি আমাকে এখন থেকে বোমা মেশিনে ধান মারাই করো, এই পুলিশ দেখবেন একটু পরে এসে সারেন্ডার করবে আপনার কাছে। বোমা মেশিনে সে আর ধান মারাই করতে পারে না, এটা তার কাজ। তার মানে বুঝতে পেরেছেন মানুষের জীবনের সীমাবদ্ধতা কত কঠিন, মানুষের জীবনের চিন্তা ভাবনার ধরনটা কত সামান্য। এই বিস্তৃত দুনিয়ার তুলনায় মানুষ আসলে এমন একটা সূক্ষ্ম প্রাণী, যে সূক্ষ্ম প্রাণী বস্তুত অর্থে নিজেকে নিয়ে অহংকার, বড়াই করা, আত্মঅহমিকায় ভোগা, নিজেকে বড় মনে করার কোন সুযোগ আল্লাহ তাআলা ইসলামে রাখেন নাই। তাহলে ইসলামের বিধানটা কি? ইসলামের বিধানটা হলো মানুষ মানুষের মধ্যে খলিফা হবে, প্রতিনিধি হবে, একজন আরেকজনের প্রতিনিধি হবে। কাজ কি হবে? কাজ হবে আল্লাহকে মানা, দুনিয়াতে শান্তি প্রতিষ্ঠা করা, অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নেওয়া, ন্যায়ের পক্ষে থাকা। এটা মানুষের কাজ।
এইগুলো করতে গিয়ে আমরা অনেক সময় সীমা লঙ্ঘন করে বলি। আমাদের কাছে সামান্য ক্ষমতা আসলে চেয়ারের গরম আমরা সইতে পারি না, আমাদের কাছে সামান্য টাকা আসলে এটার উত্তাপ আর সইতে পারি না, আমাদের কাছে সামান্য জমির মালিক হলে এই চিন্তায় রাতে ঘুমাইতে পারি না, কি করে অন্যের বিরুদ্ধে কি করা যায়, কাকে অশান্তি দেওয়া যায়, কাকে বিপদে ফেলা যায়, কাকে পুলিশের কাছে পাঠানো যায়, এই চিন্তায় আমরা অস্থির হয়ে যাই। এটা হলো মানুষের জীবনের সবচাইতে বড় দুর্বলতা। আমি আপনাদেরকে আর সময় নিব না, আমি যে কথা বলতে এসেছি, আপনারা অনেকেই আমাদের আত্মীয় স্বজন, ভাই ব্রাদার হবেন, আমাদের সঙ্গে আপনাদের এক আত্মীয়তার বন্ধন আছে, রিলেশনশিপ আছে। কিন্তু আমি বলতে আসছি, আমরা যে যাই হই না কেন, মূল উদ্দেশ্য হওয়া উচিত আল্লাহ তাআলাকে কেমনে খুশি করা যায়, এইটাই হওয়া উচিত আমাদের সকলের জীবনের মূল উদ্দেশ্য। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, শ্রেষ্ঠ কে? কে শ্রেষ্ঠ? যে সুন্দর জামা পরে সে শ্রেষ্ঠ, যে অনেক সম্পদের মালিক সে শ্রেষ্ঠ, যে ধনে জনে বেশি সে শ্রেষ্ঠ, যে নাকি অনেক বেশি বড় চাকরি করে সে শ্রেষ্ঠ, যে নাকি সুন্দর দেখতে সে শ্রেষ্ঠ ন। আল্লাহ বলেছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তিনি সবচেয়ে বেশি শ্রেষ্ঠ, উত্তম, যিনি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে। তাহলে আমাদের কাজ হবে প্রতিটা পদক্ষেপে to be fear of God, আল্লাহকে ভয় করা। আমি যখন একটা পদক্ষেপ নিচ্ছি, দুনিয়ার কেউ দেখতে না পারে, আল্লাহ দেখে। আমি যখন বাথরুমে বসে কি করছি, দুনিয়ার কেউ দেখতে না পারে, আল্লাহ দেখেন। আমি আমার স্ত্রীর সাথে কি ব্যবহার করছি, পৃথিবীর কেউ দেখতে পারে না, আল্লাহ সাক্ষী। আমি অন্ধকার জমানায়, অন্ধকার সময়ে, রাতের বেলায় কি করছি, দুনিয়ার কোনো মানুষ সাক্ষী থাকবে না, আল্লাহ তাআলা সাক্ষী। আর আল্লাহ তাআলার বিচারের সাক্ষীর ধরন কি জানেন? এটা বলে শেষ করে দিচ্ছি। আল্লাহ তাআলা সূরা ইয়াসিনে বলেছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা বলছেন, আমার বিচারের ধরন অন্যরকম। সেই বিচার কেমন? সেই বিচার হলো ওই যার বিচার হবে তার হাত সাক্ষী দিবে, যার বিচার হবে তার পা সাক্ষী দিবে, যার বিচার হবে তার বিবেক সাক্ষী দিবে। এখন আমি আপনি কিভাবে বিচার করি? এখন আমি আপনি বিচার করি পক্ষে অমুকে বলে, বিপক্ষে অমুকে বলে, আর আমরা মনে করি কোনটা সঠিক কোনটা বেঠিক, কাগজপত্র নিয়ে আসো, এটাকে দেখে বিচার করি। কিন্তু আল্লাহ তাআলার বিচারের ধরন কি? বলছে না, আমার কাগজপত্রের দরকার নেই, আমি কি জিজ্ঞাসা করব? যখন বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে তখন আমার হাত দাঁড়ায় সাক্ষী দিবে যে আমাকে ব্যবহার করে তুমি অন্যায় কাজ করেছো, আমি আজকে সাক্ষী দিলাম।
পা সাক্ষী দিবে যে এই দুই পায়ে হেঁটে অন্ধকারে জিনাবে বিচার করতে গেছো, আজকে আমি দুই পা সাক্ষী দিলাম, কোন দিন কোন রাত কয়টার সময় কার সঙ্গে জিনা করার জন্য অন্ধকারে হেঁটে গিয়েছিলে, আমি তার সাক্ষী। বিবেক সাক্ষী দিবে যে তুমি আমার বিবেক দ্বারা চিন্তা করেছো, খারাপ চিন্তা করেছো, দুনিয়ার কেউ জানে নাই, কিন্তু আমি বিবেক জানি, আমার বিবেক ব্যবহার করে তুমি খারাপ চিন্তায় অংশগ্রহণ করেছো। বিবেক সাক্ষী দিবে। এইবার বলেন, এই হাত যদি সাক্ষী হয়, পা যদি সাক্ষী হয়, বিবেক যদি সাক্ষী হয়, তাহলে কি আর মিথ্যা বলার কোন সুযোগ থাকবে? নো। এইটার নামেই হইল আদালতে আখেরাত, এইটার নামেই হইল সর্বশেষ দিনের বিচার, এইটার নামেই হইল পুনরুত্থান হওয়ার বিচার। সেই জন্য আমি আপনাদেরকে আহ্বান জানাবো, দুনিয়ার বিচার সামান্য, একটা জমি, একটু ক্ষেত, একটু জেল, একটু জুলুম, এগুলো দুনিয়ার বিচার। কিন্তু আল্লাহ তাআলার বিচার হবে পার্মানেন্ট। এবং সেই বিচারের পরে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন সূরা জুমারের লাস্টের দিকে, আমি বেশি সময় নিয়ে নিচ্ছি, আমি সরি, আমি শেষ করে দিচ্ছি। সূরা জুমারের লাস্টের দিকে আল্লাহ তাআলা ঘোষণা দিচ্ছেন এই বিচার হয়ে যাওয়ার পরে কি হবে। বলছে মানুষ দুই ভাগে ভাগ হয়ে যাবে। এক ভাগ কি হবে? এক ভাগ হবে ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। যারা বিচারে দোষী সাব্যস্ত হবেন তাদেরকে জাহান্নামের দিকে হাঁকিয়ে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে, ওরা যেতে চাইবে না। কার মতো উদাহরণ হবে? একটা ছাগলের মতো উদাহরণ। ছাগলকে দেখবেন আপনি গলায় রশি বেঁধে সামনে অগ্রসর করলে যেতে চায়? যেতে চায় না। পিছন দিয়ে বাড়ি দিলে কি হয়? ঠিকই দৌড়ে। তাহলে যারা বিচারে দোষী সাব্যস্ত হবে তারা তো জাহান্নামে যেতে চাইবে না, কারণ আগুন, আগুনে তো কেউ যেতে চায় না। সেই দোষী সাব্যস্ত যারা হবে তাদের ব্যাপারে হাঁকিয়ে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে। আর উল্টা দিকে বলছেন ওয়াসিকাল্লাযিনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন ওয়া কিলা আলহামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়াদাহু ওয়া আওরাসানাল আরদ নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইথু নাশা ফানি'মা আজরুল আমিলিন। তারপর আয়াতে আছে ওয়াতারাল মালাইকাতা হাফিনা মিন হাউলিল আরশ ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া কুযিয়া বাইনাহুম বিল হক ওয়া কিলা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর যারা জান্নাতে যাবে তাদেরকে welcome করা হবে, অভিনন্দন জানানো হবে। এই অভিনন্দন পেয়ে সবাই খুশি হয়ে যাবে। আর যারা জাহান্নামে যাবে তারা যাইতে চাইবে না আগুনে। আর পিছন দিক থেকে ছাগলকে যেরকম বাড়িতে নিতে হয় এইভাবে নিয়ে যাওয়া হবে। সেই জন্য আমি আপনাদেরকে বলবো, শেষ বিচারে এই মানুষের জীবনের আসল বিচার। দুনিয়ার বিচার খুবই ক্ষণস্থায়ী, সাময়িক।
সামান্য জিনিস নিয়ে। আর শেষ বিচারের পরে কি হবে? জান্নাতুল তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা, এমন জায়গায় যাওয়া হবে যার নিচের দিকে নহর বইতে থাকবে, এটাই পার্মানেন্ট স্থান। আমাদের মূল উদ্দেশ্য হওয়া উচিত, জীবনের উদ্দেশ্য হওয়া উচিত বড় জিনিস পাওয়া, ছোট জিনিস পাওয়া নয়। ছোট জিনিসের লোভ সামলাইতে পারলে আল্লাহ তাআলা বড় জিনিস দিবেন। আল্লাহ আমাদের সবাইকে তার দিনের জন্য কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।